আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের যুবসমাজ এক অদৃশ্য ঝড়ের মধ্যে হারিয়ে যাচ্ছে। প্রেমের নামে তারা এমন পথ বেছে নিচ্ছে যা সরাসরি আল্লাহর নিষেধের মুখোমুখি করে। সোশ্যাল মিডিয়ার ছোঁয়া তারা চেনা অচেনা কারোর সাথে ঘনিষ্ঠতা তৈরি করছে যা হারাম, চোখে পড়ে না, কিন্তু হৃদয়ে জমে যাচ্ছে নফসের আগুন। তারা ভাবছে এটি শুধু অনুভূতি, কিন্তু এটি তাদের ঈমানকে খণ্ডিত করছে। হালাল সীমার মধ্যে বন্ধুত্ব এবং ভালোবাসা না রেখে তারা হারাম সম্পর্কের জালে আটকা পড়েছে। এটা শুধু ব্যক্তিগত জীবনের নাশ করে না, বরং পরিবারের সম্মান এবং সমাজের মর্যাদাকে ক্ষতিগ্রস্ত করে। আমাদের যুবসমাজ আজকে সেই ফাঁদে পা দিচ্ছে যা পরবর্তীতে অনিশ্চয়তায় ভোগাবে, নষ্ট এবং বিপজ্জনক পরিণতির দিকে নিয়ে যাবে। হারাম প্রেম কখনোই শুধু অনুভূতির খেলা নয়, এটি শয়তানের ফাঁদ যা ধীরে ধীরে আত্মাকে বিষাক্ত করে। এক মাত্রা নয়, এই প্রেম যুবকের জীবনকে বিপর্যয়ের দিকে ঠেলে দেয়। সামাজিক মর্যাদাকে হারানো, মানসিক ভাঙন, দাম্পত্য জীবনের ব্যর্থতা এবং কখনো কখনো জেল, সামাজিক কলঙ্কের পথ এটি খুলে দেয়। যারা এই পথে হেঁটে গিয়েছে তারা জানে না আল্লাহ তাআলা তাদের প্রতি রুষ্ট। হারাম সম্পর্কের ফলাফল শুধু দুনিয়াতে নয়, বরং আখিরাতেও বড় শাস্তি বয়ে আনে। পবিত্র কোরআনে আছে, যে হারাম কাজ করে তার ফল শীঘ্রই দেখবে। তাই যুবকরা এখনই সচেতন না হলে তারা অন্ধকারের গভীরে হারিয়ে যাবে। প্রিয় যুবকরা, আপনারা যদি সত্যিকারের শান্তি এবং সুখ খুঁজে পান তবে হারাম প্রেমকে ত্যাগ করুন। আল্লাহ তাআলা যে সীমা নির্ধারণ করেছেন তা মানা আপনার জন্য নিরাপত্তা। হালাল সম্পর্ক, পবিত্র দাম্পত্য এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন। প্রার্থনা, কোরআন অধ্যয়ন করা এবং সৎ বন্ধুদের সঙ্গে সময় কাটানো যুবককে শক্তিশালী করে। মনে রাখবেন, হারাম প্রেম একবারে মধুর মনে হলেও শেষ পর্যন্ত বিষাক্ত বিষ তৈরি করে। তাই নফসের প্রতি দমন, ইসলামী শিক্ষা মেনে চলা এবং সতর্ক হওয়াই একমাত্র নিরাপদ পথ। আল্লাহর কাছে ফিরে আসুন, সচেতন হন এবং নিজের জীবনকে শয়তানের ফাঁদ থেকে মুক্ত করুন। হারাম প্রেম কেবল ব্যক্তিগত ক্ষতি নয়, এটি পরিবার এবং সমাজকে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত করে। বাবা মায়ের সম্মান হারায়, পরিবারের শোক নষ্ট হয়, সম্পর্ক থেকে জন্ম নেওয়া অপসংস্কৃতি সমাজে ছড়িয়ে পড়ে এবং যুবকের ভুল সিদ্ধান্ত প্রায়শই অন্যদের বিপদে ফেলে। একে আমরা দেখছি সামাজিক মানহানির সংখ্যা দিন দিন বাড়ছে। কেউ যদি এই পথে চলে যায় তারা প্রায় পরবর্তীতে একাকিত্ব, দুঃখ, মানসিক বিপর্যয় এবং আর্থিক ক্ষতির শিকার হয়। হারাম প্রেম যুবকের চরিত্রকে দুর্বল করে, সততা এবং ঈমানকে ধ্বংস করে। সমাজের নিরাপত্তা এবং শান্তি রক্ষার জন্য যুবকরা নিজেকে এ ধরনের সম্পর্ক থেকে দূরে রাখতে হবে। যারা ইতিমধ্যেই হারাম প্রেমের ফাঁদে পড়েছে তাদের জন্য আশার বার্তা আছে। আত্মসংযম, তৌবা এবং আল্লাহর দিকে ফিরে আসাই সবসময় সম্ভব। পবিত্র কোরআন এবং হাদিসের শিক্ষায় নিজেকে অভ্যস্ত করুন। সৎ বন্ধুদের সঙ্গে সময় কাটান, হারাম থেকে দূরে থাকুন, নিজের জীবনকে নিয়ন্ত্রণ করুন, নফসকে আল্লাহর রাস্তায় নিয়ে আসুন। সত্যিকারের শান্তি এবং নিরাপত্তা পাওয়া যায় শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে। প্রতিদিনের দোয়া, কোরআন তেলাওয়াত এবং নামাজের মাধ্যমে আত্মাকে শক্তিশালী করুন। মনে রাখবেন, হারাম প্রেমের মধুরতা ক্ষণস্থায়ী, কিন্তু শাস্তি চিরস্থায়ী। তাই এখনই সচেতন হন, জীবনকে পবিত্র রাখুন এবং আল্লাহর দৃষ্টিতে প্রিয় যুবক হয়ে যান।